বারবার আমারে হ্যারাসমেন্ট করে, বারবার আমারে দিকদারি দের, আমি যাতে ভূ মাফিয়া সিন্ডিকেটর দ্বারা নির্যাতিত না হই, যাতে আসামের মুখ্যমন্ত্রী himanta biswa sarmaর কাছে আমি অনুরোধ দৃষ্টি আকর্ষণ করি জানাইয়ার যে আমি একজন নিরীহ মানুষ, ঠিক ঠিক যদি আমার যদি লিগেল ডকুমেন্ট হয়ে থাকে, আমি আমার জমিটা সুন্দরভাবে যাতে আমি কোর্টের মাধ্যমে পাইতাম।
জোর করে জমি জবরদখলের অভিযোগ উঠল দক্ষিণ কৃষ্ণপুরে বাইপাস সড়কের পয়েন্ট এলাকায়। স্থানীয় যুবক আক্তার হোসেন বড়ভূইয়া জানান, তার ঘরের সামনেই বাইপাস সড়কের লাগোয়া 6 কাঠা জমি জবরদখল করে রেখেছেন প্রতিবেশী মুকুল উদ্দিন বড়ভূইয়া, আব্দুল মনাব বড়ভূইয়া, বাবুল উদ্দিন বড়ভূইয়া, রাজনমণি বড়ভূইয়া, রানামণি বড়ভূইয়া, আবেদ আহমেদ বড়ভূইয়া সহ অন্যান্যরা। এদের পিছনে জমি মাফিয়াদের হাত রয়েছে। তার তিনটি দোকানঘর রয়েছে। জবরদখলের ফলে ভাড়াটেরা দোকান খুলতে পারছেন না। তার নিজের নামে বিদ্যুৎ সংযোগ রয়েছে। সম্প্রতি জমি জবরদখলের পর আইনের দ্বারস্থ হন তিনি। আদালতের নির্দেশে বৃহস্পতিবার সেটেলমেন্টের আধিকারিক ও কর্মীরা পুলিশের সহযোগে এসে জমিটিতে মাপজোক করে যান। আক্তার হোসেন স্পষ্ট ভাষায় জানান, জমির উপযুক্ত নথিপত্র হিসেবে প্রকৃত মালিক জায়গা পাবেন, কিন্তু যেভাবে ভূমাফিয়ারা সক্রিয় হয়ে তার জমি হড়প করার চেষ্টা করছেন, এ নিয়ে Cachar জেলা প্রশাসন ও রাজ্যের মুখ্যমন্ত্রী himanta biswa sarma দৃষ্টি আকর্ষণ করেন তিনি। ভূমাফিয়াদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানান। পাশাপাশি আদালতে ন্যায় বিচারের মাধ্যমে নিজের জমি ফিরে পাবেন বলে আশা প্রকাশ করেন Akhtar Hossain. Bureau report, daily Barak.
আমি আপনারা সবার কাছে একটা জিনিস আবেদন জানাইতাম চাইয়ার যে দক্ষিণ কৃষ্ণপুর বাইপাসের সামনে যে আমার তিনটা দোকান আছে, দোকান থাকাকালীন অবস্থায় দোকানও ভাড়া দেওয়া আছে, প্লাস তারার এগ্রিমেন্ট আছে, দোকানও তিনটা পার্টস আছে, পার্টসের দোকানও মাল আছে। প্রায় দৈর্ঘ্য আমি ভাড়া দিবার এক বছর হয়ে গেছে। কারণ ভাড়া থাকাকালীন অবস্থায় অন্য পার্টি, বিরোধী পার্টি আমার জায়গাটা জোর জবরদস্তি ভাবে দখল দিলেছে। দখল করিয়া তারা কি করে, তারা মানে আর কি এক মাস পরে পরে বায়না করে। এক পার্টির কাছে বায়না করছে 40 লক্ষ টাকা, আর এক পার্টির কাছে বায়না করছে 24 লক্ষ টাকা, আর এক পার্টির কাছে বায়না করছে তারা কত। কিন্তু তারাও নিরীহ মানুষ, আমরাও নিরীহ মানুষ, কিন্তু আমরা দয় দরবার কিচ্ছু চাই না। আমরা এটাও যে মিডিয়ার মাধ্যমে যে আপনারা জানাই আর যে কাগজপত্রে ডকুমেন্টে জায়গা জমি, আমার যদি ডকুমেন্ট থাকিয়া থাকে তাইলে আমি মিডিয়ার মাধ্যমে এইটা জানাইয়া যে সমস্ত আসামবাসীর কাছে আমার একটা অনুরোধ যে আমার লিগেল যদি ডকুমেন্ট হইয়া থাকে আমি আইনের আশ্রয় লইছি, যাতে আইনে আমি আমার ডকুমেন্টের অনুযায়ী আমি আমার জমিটা পাইতাম। আমি কেস করছি, কেস করার পরে 145 হয়েছে, 145 থেকে আমি মনে করো এসপি, সেটেলমেন্ট অফিসার এইসব মানে আর কি লইয়া তারপরে আমি আমার জায়গাটা 6 কাঠা মাপ দিয়া আমি আমার রিপোর্ট ফাটাই দিয়েছি। এখন আমি এইটা মিডিয়ার মাধ্যমে জানাইয়া যে এই কিছু করার পরে আমি অবজেকশন দিছি আমার জমিটা যাতে বিক্রি না হয়, আর আমি Cachar এর এসপি মহোদয়ের কাছে অনুরোধ জানাইয়ার, রাঙ্গিরখাড়ির আইসি ম্যাডামের কাছে আমি অনুরোধ জানাইয়ার যে এইটাই আমার আবেদন যে আমার জমিনটা যদি আমার হইয়া থাকে, আপনি লিগেল ভাবে দেখিয়া ডকুমেন্ট ভেরিফাই করিয়া আমার জায়গাটা আমার কাছে দিয়া দিবা। আর আমি এইটাই মানে আর কি বেশি মানে আর কি নির্যাতিত হইয়ার যে ও কারণে যে এগেইনস্ট পার্টিরে আমি বারবার রিকোয়েস্ট করছি, তারার যদি এই জমিনটা যদি হইয়া থাকে, তারা আমার কাছে বউক এনি টাইম। তারার জমিন যদি হয়ে থাকে, আমরা তারারে দিয়া দিলামু, আমরা জগাজাটি করি না। তারা 100-150 মানুষ লইয়া ইয়া টিনের বেড়া দিয়া এই জায়গাটা আবদ্ধ করে রাখি দিছে। এর বাদে এখানেও আমার ফেইন আছে, আমি এখন ফেইন এখন আমার ভিতরে ঢুকাইবার দেন না। দীর্ঘ 1.5 মাস হয়ে আছে, আমি গরুর খেট বা করতাম পারি না। এখানে কলা গাছ আছে, প্লাস আমার এখানে গরু, আমার কারেন্ট, ইলেকট্রিক বিল সবকিছু আছে। তারা সামনে খাস জায়গাটা, সরকারি জায়গাটা খাসের মধ্যে ঘর বানাইয়া আবদ্ধ করে রাখছে এবং আমার রাস্তার সামনে তারা একটা লেট্রিন বানাইছে, যে লেট্রিনের দুর্গন্ধ আমি চলাচল করতাম পারি না, যে আমার বিভিন্ন ধরনের অসুবিধা হয়। আমি পুলিশ প্রশাসনের কাছে একটা অনুরোধ জানাইয়া যে আমার ন্যায্য বিচার আপনারা যাতে অতি সত্বর ভিতরে তাড়াতাড়ি অ্যাকশন লয়। জানাইয়ার যে অনুরোধ যে ভূ মাফিয়া সিন্ডিকেট, ভূ মাফিয়া সিন্ডিকেট আমার জমিনটা বিক্রি করবার লাগি তারা বারবার প্রচেষ্টা করে, বারবার আমার হ্যারাসমেন্ট করে, বারবার আমার দিকদারিদের। আমি যাতে ভূ মাফিয়া সিন্ডিকেটের দ্বারা নির্যাতিত না হই, যাতে আসামের মুখ্যমন্ত্রী himanta biswa sarma র কাছে আমি অনুরোধ দৃষ্টি আকর্ষণ করে জানাইয়ার যে আমি একজন নিরীহ মানুষ, ঠিক ঠিক যদি আমার যদি লিগেল ডকুমেন্ট হয়ে থাকে, আমি আমার জমিটা সুন্দরভাবে যাতে আমি কোর্টের মাধ্যমে পাইতাম। আজকে পুলিশ আইছে যে ওটা যে আমি মানে আর কি কেস দিছি, কেস দেওয়ার পরে আমার ম্যাজিস্ট্রেটে রায় দিছে যে এটা তুমি ইমিডিয়েটলি 145 করো। 145 করার পরে কোর্টের আওতায় এই জমিটা যাইব, তখন কোর্টে তার ডিক্লেয়ার দিয়া দিব, যার ডকুমেন্ট হইব হে তার জমিন পাই লইব। আমি কোর্টের কাছেও আশা বিশ্বাস করি যে ঠিক ঠিক আমার যদি এটা জমিন হয়ে থাকে বা আমার বাবারও যদি জমিন হয়ে থাকে, আমার যদি কিনা হয়ে থাকে, তাইলে আমি আমার জমিন পাইমু। আর তারাই আবেদন করছে, তারা যদি ঠিক ঠিক এখানে জমিন হয়ে থাকে তারা পাইব। কিন্তু আমি একটা আবেদন জানাই, এখানে আমার ইলেকট্রিক বিল আছে, বর্তমান রানিং চলে। তারপরে এই দেখুন, এইটা আমার দলিল আছে, প্লাস আমার নামজারিও আছে, আমার এটা দলিল আছে, দলিল আছে, রেজিস্ট্রারি দলিল, তার প্লাস আমার নামে নামজারিও আছে। আর যে ভাই অপোজিশন পার্টি এই দেখো কেস করছে, কেস করিয়া দীর্ঘ 12 বছর কেস খেলানির পরে এডিশনাল ম্যাজিস্ট্রেট এ কে ভট্টাচার্য রায় অনুযায়ী এই দেখো তারা এক কাটারও জমিন পাইছে না। প্লাস আমরা 93 দাগো 35 নম্বর পাট্টাত এক কাটা জমিন পাইছি, প্লাস আমরা ঘরের সামনে খাস। এখন তারা খাস জায়গাটা আবদ্ধ করে রাখিয়া আমার বাড়াটি মানুষ যেগুলো আছে, তিনটা বাড়াটি মানুষ, তিনটা বাড়াটি মানুষের তারা নির্যাতিত করে, তারা প্রেসার দেয় যে বাড়াটি মানুষের তারা ওইটা কথা কইতে চায় যে আমরা জায়গাটা সামনে বেড়া দিয়ে রাখছি, তুমি তাই যদি অতি সত্বর ভিতরে দোকান না খালি করো, তোমরা দোকান আমরা মাল বাহরিয়ে ফেলাই দিয়ে দিব, বা প্লাস তোমরা দোকানও আগুন লাগাই আমরা জ্বালাই দিয়ে দিব। এটা লোকে বলে তারা প্রচার করে। এটা হইয়া আমি আমার বক্তব্যটা শেষ করলাম।